মরি যেতায়, ফাঁসি লাগিয়া মরি যেতায় এগো
জাস্ট তুমি চুপ। আমি
তখন খুব কাছে আপনার এখানে আইছেন।
আপনার মুখগুলো থাকলে মুখগুলো লোক
জি আমি তা ডরাই না, একদম ডরাই না। আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না। আর তো সমাজের মানুষের লাগিনি ডরাইমু,
আপাতে পাইয়ে
একদম ডরাইমু।
আচ্ছা, অসামাজিক কাজ না সামাজিক কাজ?
আমরা আজকে বিয়া করে দিম তারা
আপনারা যে করছেন
আপনারা যে কাজটা করাতে আইছেন ভাই, একটা মিনিট, আমি মাত্র আপু, আপনি ঠিক আছে, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, আমি আপনার দুইটা কথা কই।
তারা ফ্যামিলি মানুষ হয়ে আছেন, তারা কানা নিব। ওকে
আপনারা যে এখন যে কাজটা করাতে আইছেন, রুমের মাঝে আইছেন, রুম ডেটও আইছেন, এই কাজটা কি তার ঠিক নেই?
সামাজিক না অসামাজিক?
একদম ঠিক নাই।
তাই আপনারা কেন আইছেন?
ভালো লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালো লাগবো কিলাম
এখন আপনারা মানে যেটা যেটা আপনারা করণীয় বিয়া দিয়ে দিতে হইলেও দেন বা মারতে হইলেও ফায়ার করতে পারো, ফায়ার করতে পারো।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনারা বাসা কোন জায়গা?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
আপনার মারা লাগে না, আমরা পার্ক যে খারাপ, আমরা পার্কের উপরে আপনার উপরে কোনো রাগ না, কোনো ক্ষোভ না, আমরা পার্কের উপরে
ওকে, আপনার বাসা কোন জায়গা? আচ্ছা, আপনার বাসা কোন জায়গা?
এখন আপনারা করণীয় যা খুশি করতে পারেন, আমরা রেডি,
আপনারা বিয়া করুক, তারা মরি যাক গিয়া, এটা
ভাই, একটা মিনিট, আপনার বাসা কোন জায়গা?
একদম রেডি। বাসা অনেক দূর, দূর আছে বাক্কা।
কোন জায়গাত নাম হোক? দূর তো বাংলাদেশের ভিতরে না বাংলাদেশের বাইরা?
আপনার কিতা মনর?
লাগে তো বাংলাদেশের বাইরে।
আমরা দুলাভাই একটু মাতাই না।
জি না, তাই মাত্তা নাই, তুমি মাতবাই না কিচ্ছু, আমার লগে মাতো।
আচ্ছা আচ্ছা, তো হোক কাতে আপনি উত্তর দুঃখ, আপনি উত্তর দুঃখ।
হুম
আপনারা কোন কোন জায়গা থেকে আইছেন?
হুম
কোন জায়গা থেকে আইছেন?
জগন্নাথপুর থেকে, জগন্নাথপুর।
হাসা হরে হোক। নাম কিতা আপনার?
স্বামী।
আপনার নাম কিতা? মাহমুদ। আচ্ছা, আপনারা এখানে আইছেন ওখান থেকে কইল।
আপনারা কোন অবস্থায় দেখা করাতে আইছি, দেখা করা এমনি দেখা করাতে আইছি, দেখা করাতে আইছি, একটু একটু সময় কাটাইতাম আইছি।
আপনারা কেন আইছেন ওখান কইল? আমরা কোন অবস্থায় পাইছি এখান নাই, রুমের ভিতরে কেন আইছেন? রুমের ভিতরে কেন আইছেন? রুমের ভিতরে তো কিতা সময় কাটাইলেন?
কত টাকা নিছে রুম ভাড়া?
কোন অবস্থায় পাইছি আমি আপনারা কই, এই পার্কটা দীর্ঘ 10 বছর ধরে চলে, 10 বছর বা তার বেশি হইব। প্রথম 1-2 বছর পার্ক খুব সুন্দর হইয়া চলছে, তারপর তাকি ইগুত অসামাজিক কার্যকলাপ আমরা গেছে বারবার এগুলাই কমপ্লেন আছে। কিন্তু আপনারা জানেন 5 তারিখের আগে আমরা চাইলেও বোধটা করতাম পারছি না। তারপরেও আমরা পার্কও 2 দিন ইয়া অ্যাটাক দিছি, 2 দিন না 3-4 দিন অ্যাটাক দিছি। 3-4 দিন অ্যাটাক দেওয়ার পরে এলাকা মুরব্বীতে আমরা দর্শন বা ইনো আরও যারা প্রভাবশালী নেতৃবৃন্দ আসতা, 5 তারিখের আগে যারা প্রভাবশালী আসতা, তারা আমরা বিভিন্ন লেখান বুঝাইয়া কনভিন্স করছেন যে এগুতার অসামাজিক কার্যকলাপ হইতো না। তো তারা জানি না, আপনার আমরা মানুষের মুখও শুনি এই পার্ক থেকে বহুতে বহুত টেকা খাইন, টেকা নিয়ে নিয়া আমরা কনভিন্স করুন যে।